প্রিয় দর্শক, পথ চলতে চলতে দেখলাম হঠাৎ কিছু স্বেচ্ছাসেবক সংগঠনের সদস্যবৃন্দরা কাজ করছেন। বিভিন্ন বিষয়ের উপরে তারা কাজ করে থাকেন। যে সংগঠনটির নাম হয়েছে বিডি ক্লিন। বিডি ক্লিনের এই সদস্যদেরকে নিয়ে আজকে আমরা একটা বিশেষ প্রতিবেদনে তুলে ধরলাম তারা আসলে কি করছে, আগামীতে তারা কি করতে যাচ্ছে, কে তাদের সাহায্য করছে, নাকি তারা নিজেরাই সমাজসেবায় নিজেরাই নিজেদেরকে নিয়োজিত রেখেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু আজকে এই যে বিডি ক্লিন সম্পর্কে, আপনাদের ইভেন্ট সম্পর্কে জানতে চাই, প্লিজ বলবেন আপনারা আসলে মূলত কি করে থাকেন?
আমরা একটি স্বেচ্ছাসেবী সংগঠন নাম বিডি ক্লিন। বিডি ক্লিন গত 9 বছর ধরে স্বেচ্ছায় দেশের পরিচ্ছন্নতায় কাজ করছে অবিরামভাবে। আজ এই লাল সবুজের চেতনা আপনি তারুণ্যরা তারা প্রতিনিয়ত নিজেদের চর্চায় রাখছে পরিচ্ছন্নতাকে। আজ আমরা কাজ করছি, আমরা আগামীতে কাজ করব। আমাদের কার্যক্রমগুলো প্রতি সময় হয়, সপ্তাহে শুক্রবার আমরা একটি নির্দিষ্ট জায়গা চুজ করি, ওখানে আমরা ইভেন্ট করি। এছাড়া সপ্তাহে বাকি দিনগুলোতে আমরা একে অপরের সাথে সংযোগ রাখি যে আমরা কিভাবে কাজ করব, একদম সুন্দরভাবে নিজেদের কার্যক্রম তুলে ধরার চেষ্টা করি আজকের দিনটাতে আমরা।
আপনাদের কোথায় কোথায় ইভেন্টের যে জোনাল যে বিষয়টা, এটা কোথায় কোথায় আছে?
অবশ্যই আমাদের কাজের ধারাবাহিক সৌন্দর্য বজায় রাখার জন্য আমরা বিডি ক্লিন একটা জোন ওয়াইজ কাজ করি, যাতে আমাদের কার্যক্রম বাংলাদেশের বা ঢাকার প্রত্যেকটা স্থানে হতে পারে। এই কারণে আমরা জোন ওয়াইজ কাজ করি।
আচ্ছা, আজকে যে ইভেন্ট করছেন এটা এই জোন নাম্বার কত এবং এই এরিয়াটার নাম বলেন।
আজকে যে আমরা ইভেন্ট করছি জোন নাম্বার 2, এরিয়া হলো 2, 5, 15, তিনটা ওয়ার্ড নিয়ে আমরা কাজ করি। এই এখানে হলো 5 নং ওয়ার্ড কালচি ইসলামী উচ্চ বিদ্যালয়ের সামনে আজকে আমরা ইভেন্টটা করছি আমরা।
আচ্ছা, তো আপনাদের অবশ্যই আসতে যাইতে ভাড়ার ব্যাপার আছে বা খাবারের ব্যাপার আছে এবং কোথাও কোনো সাহায্য করতে গেলে সেখানে ইনভেস্টের ব্যাপার আছে। এই অনুদানশীল ব্যক্তিরা কারা?
আসলে এই অনুদান দেখতে আমার নিজের পকেট বলতে গেলে আমরা প্রত্যেকে নিজেদের পকেটে টাকা দিয়ে ব্যয় করি। এখানে আমাদের আসা যাওয়া ভাড়া আমরা নিজেরাই বহন করি। পাশাপাশি যে নাস্তার খরচ বা লজিস্টিক্সের যে ব্যাপারটা আছে সম্পূর্ণ আমরা নিজেদের পকেট থেকেই নিই। আমরা সকলে মিলে কিছু কিছু টাকা দিয়ে একটা ফান্ড তৈরি করি। ওই ফান্ড থেকে আমরা আমাদের ইভেন্ট পরিচালনা লজিস্টিক্স প্রয়োজনগুলো কিনি, দেন আমরা ওখানে ইভেন্ট করি আমরা।
Thank you, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে আমরা মেয়ে দেখতে পাচ্ছি। এখানে আপুরাও কি করছে একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জানতে পারি আপনাদের কর্মসূচি সম্পর্কে?
জি, আমাদের কর্মসূচিটা একটা স্বেচ্ছাসেবক কর্মসূচি। তো এখানে আমরা অনেকজন স্বেচ্ছাসেবক নিয়ে কাজগুলো করি। এখানে প্রত্যেকটা সদস্য এক একজন হলো সহযোদ্ধা, যাদের একতা, ভালোবাসা এবং বিশ্বাসের মাধ্যমে এই স্বেচ্ছাসেবক সংস্থা বা প্ল্যাটফর্মটি গড়ে উঠেছে। বিডি ক্লিন এমন একটি জায়গা যেখানে একতা, বিশ্বাস ও ভালোবাসার মাধ্যমে প্রত্যেকটা মানুষ একে অপরের সাথে একতাবদ্ধ হয়ে রয়েছে।
আর এটি বছরের পর বছর গড়ে উঠেছে প্রত্যেকের বিশ্বাস, একতা এবং ভালোবাসা অটল থাকার ফলে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা সবাইকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনিও তো একজন মেম্বার না? আচ্ছা, কি করছেন আজকে? আজকে কি ইভেন্ট নিয়ে নামলেন মাঠে?
আমরা সবসময় যেরকমভাবে করি ওইভাবেই আজকে করছি। তবে
আচ্ছা, কি কি যে ক্লিন করেন, ক্লিনটা কিসের উপরে করেন?
রাস্তার আশেপাশে যেসব ময়লাগুলো থাকে, আমাদের আশেপাশে যেসব ময়লা, দোকানের আশেপাশে আমরা যেগুলা ময়লা দেখি ওগুলো হচ্ছে আমরা উঠাই এবং দোকানদারকে আমরা অবশ্যই সচেতন করি যাতে তারা ময়লা না ফেলে।
Thank you. ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
একটু জানতে চাই যে এই যে আপনাদের এত সুন্দর একটা ইভেন্ট, একটু ইভেন্ট সম্পর্কে একটু প্লিজ বলেন তো।
জি। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক সপ্তাহে আমাদের সাপ্তাহিক একটি ধারাবাহিকভাবে ইভেন্ট করে থাকি। অ্যান্ড এটা জাস্ট একটা ক্লিন করার কোনো ব্যাপার না। আমরা চাইলে আমরা যদি 10-20 হাজার মেম্বার একসাথে শুরু করি তা সম্ভব না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশের মানুষকে সচেতন করা এবং এভাবে আমরা সাপ্তাহিকভাবে ইভেন্ট করে যাচ্ছি এবং মাঝে মাঝে আমাদের মেগা ইভেন্ট হয়ে থাকে। জাস্ট আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশের মানুষকে সচেতন করা এবং জাস্ট দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলা।
Thank you. রাস্তার পাশে জাস্ট পড়ে থাকা পলিথিন, ডাস্টবিন, এসব কিছু বিষয় নিয়ে আপনারা কাজ করেন, এই তো মূলত বিষয়।
জি।
প্রিয় দর্শক দেখলেন আজকের এই বিডি ক্লিন স্বেচ্ছাসেবকদের যে উদ্দেশ্য, সুন্দর একটি উদ্দেশ্য আপনারা দেখলেন। আপনারা দেশবাসী সবাই থাকবেন তাদের পাশে এবং পথ চলার পথে এদেরকে দেখলে অবশ্যই সহযোগিতা করবেন এবং পাশে যে কোনো বিষয়ে, অর্থনৈতিক থেকে শুরু করে যে কোনো বিষয়ে, একা একা পথ চলতে চলতেই দেখা হয় অনেক ভালো কিছু মানুষের সাথে, খারাপ কিছু মানুষের সাথে। তো সবাই থাকবেন এই স্বেচ্ছাসেবকদের সাথে, বিডি ক্লিনের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.